আমরার উপরে দি অত বড় একটা বিপদ গেল। অত বানা সাপ আইছে কুদাইয়া বাচ্চাইন্তরে লইয়া। আইয়া অউ সাপ অগু আল্লায় বাচ্চাইন্তর ফিরিস্তা বাচ্চাইন এর লাগি আল্লায় বাঁচাইছইন, বাচ্চাইন দৌড়াইয়া ঘরো আইছইন। এখন হাফও মারিলাইছে। অখন অগুতা ভিডিও করিয়া ছাড়ছি, কিতা লাগিয়া অত গাইল গালিয়াইন, আমি অগুতার তো কুনু দুষ পাই না। খালি কইরা তুমারে খাইলো না কেনে, হগুরে খাইলো না কেনে, অগুরে খাইলো না কেনে। আমি অখানতা বুঝি না, একজনর উপরে বিপদ দেখলে একজনে শেয়ার করে, নিজর মায়ার মানুষ অকলর গেছে শেয়ার করলো যে আমার উপরে দি অলা বিপদ গেছে, অত বড় একটা জন্তু আইয়া উঠিছে, আমায় খাই।
কুনু বালা মানুষ, কুনু জ্ঞানী মানুষে এইসব জিনিস করতো
অখন বুঝি না, কিতা লাগি আমরার দুষটা কিতা? ইগু নিয়ম নায়, ইগু নিয়ম নায়, কেউরর বিপদ দেখিয়া কইতায় না, বুলে তোরে খাইলো না কেনে, হাফে হমুকরে খাইলো না কেনে, তমুকরে খাইলো না।
অন্যর দুঃখে দুঃখিত অইতায়।
দুঃখে দুঃখী অইতায়।
অন্যর দুঃখ দেখিয়া আসিতায় না। অন্যর দুঃখ দেখিয়া আসিতায় না, কারণ কওয়া যায় না তুমার উপরে ই বিপদ পড়ি যাইতো, তে তুমি কিতা করলায় অনে?
আমরার যে হুশ জাগাত রইছে, সাপে দেখো কত বড় কাম করছে, বাড়িত আইয়া ঘরো বাচ্চাইন্তরে দৌড়াইয়া লইয়া আই রইছে, কত বড় বিপদ আমরার গেছে।
আল্লায় রক্ষা করছে, অখানর লাগি শুকরিয়া আদায় করো।
অখানর লাগিয়া শুকরিয়া আদায় করো। আর সকলে কইতা আছলা, আল্লায় বাঁচাইছইন তুমার তানরে। আমি বালা বাদ মানুষ, আমি একজন পাপী গুনাগার মানুষ, ফিরিস্তা বাচ্চাইন্তরে যে দৌড়াইয়া লইয়া আইছে, কুনু বাচ্চারে খাইছে না। অখানতা কইতা আছলা কমেন্ট বক্সো যে আপনারা যেতাউ অয় না কেনে, ফিরিস্তা বাচ্চাইন্তর যে কুনু ক্ষতি অইছে না, লাখ লাখ শুকরিয়া আল্লার দরবারো। আপনারা নিশ্চয় কুনু জিনিসও বালা করছইন, এর লাগি আইজ আপনারার বাচ্চাইন্তরে কামড় মারছে না, বাঁচিছে। আচ্ছা, দুঃখিত নায়।
আচ্ছা, আপনারা আসিলাউক্কা, আমরার দুঃখে আসিলাউক্কা, সমস্যা নাই।
যেটা মনে ধরে ওটা আপনারা যা
সমস্যা নাই, আপনারা আমরার একটা প্রবাদ আছে যে
ওই আমার দুঃখ লাগে রাখি, আমার খুব দুঃখ লাগে। ইগু তো এমন বাদ কিচ্ছু নাই, হাফে দৌড়াইয়া আনছে, ভিডিও করিয়া সকলরে শেয়ার করছে।
আমরা কোন জিনিসটা বাদ, কোন জিনিসটা করলাম?
আল্লার গেছে মাফ চাইয়ার, আল্লায় আমারে যে বাঁচাইছইন অত বড় বিপদ তনে, আর আমরা যে হুশো রইছি, সরাসরি আমি বাস্তবে দেখছি না এরকম
ইলা হাফ দেখছি না।
হাফে ইলা মানুষ দৌড়াইতে আমি দেখছি না, ও আইজ সর্বপ্রথম দেখলাম।
আমি একটা ভিডিওর মাঝে কইছলাম যে আমি হানিয়া আমির থাকি নিজরে কম মনে করি না। ও মাই, আমার ছবি এমন এক ছবি এডিট করিয়া হানিয়া আমিরর ছবির লগে আর কি এডিট করছইন। হানিয়া আমিরর তো ঠিকউ সুন্দর ছবি এডিট করছো, আর আমার ছবি একবারে আমি মাতিরাম যেটা, ওটা মাতর স্ক্রিনশট মারিয়া। তুমি তাইন মাতিরা অবস্থায় যুদিন, আনরেডি অবস্থায় যুদিন কুনু পিকচার তুলা অয়, তে ই ছবি সুন্দর অইবো নি? আমার কিতা ফেসবুকো কুনু সুন্দর ছবি আপলোড করা নাই নি? আমার কিতা সোশ্যাল মিডিয়াত কুনু সুন্দর ছবি নাই নি? তুমি তাইন হানিয়া আমিরর লগে আমারে মিলাইরায় নি, আমার ওটা স্ক্রিনশট মারা ছবি, আজে বাজে ছবি এডিট করিয়া, ইতা ছবি এডিট করিয়া মিলানির দরকার কিতা? আমার তো কত সুন্দর সুন্দর ছবি আছে, ইতা ছবি এডিট করিয়া নিয়া মিলাও না কেনে? তে আর তো আমারে ঠিকউ হানিয়া আমিরর লগে আমারে বাজে দেখাইবো।
ইলা ছাড়লে। সুন্দর করি ছাড়ো না কেনে, এডিট করতায় বালা ইলা এডিট করিয়া ছাড়ো।